ফাইনাল লুকটা দেখতে এরকম হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আশা করি ভালো হবে। আসসালামু আলাইকুম। এখানে আমি Pakistani chicken karahi বানাচ্ছি। তো প্রথমে চিকেনগুলোকে তেলে দিয়ে দিয়েছি, তেল একটু বেশি দিয়েছি, আর লবণ আর কাঁচামরিচ দিয়েছি। আপাতত আর কিছু দিইনি। এখানে চারটা বড় বড় টমেটো আমি কেটে নিয়েছি। তো এই টমেটোগুলো আমি দিয়ে দিব। চিকেনগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এখন আমি সবগুলো টমেটো দিয়ে দিব। এখন আমি এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এটাকে ঢেকে দিব। এখানে কাঁচামরিচ, আদা কুচি আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি এখন স্পাইসেসগুলো মিশিয়ে দিব। এখানে আদা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটাকে আমি আবার নেড়ে চেড়ে ভালো মতন আবার ঢেকে দিব, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আমি মাঝখানে এসে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো আমি চাচ্ছি তেলটা যেন উপরে উঠে আসে, তো চুলাটা আরেকটু বাড়িয়ে দিই। এখানে অনেকে জিরার গুঁড়া দেয়, আবার অনেকে দেয় না, 1 চামচের মতো। তো আমার কড়াই চিকেনটা এখানে হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই এটা এখন কেমন হয়েছে। তেল উঠে এসেছে, ওহো, নিচের দিকটা লেগে গিয়েছে। তো আমি এটা একটা বাটিতে নামিয়ে নিব।